আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা খামারে এখন দেখতে পাচ্ছেন মিশরি ফাওমি মুরগি, যেটা ডিমের জন্য বিখ্যাত, ডিমের সেরা। এবং দেখতে পাচ্ছেন গলাছেলা গিন্নি মুরগি। তো আমাদের কাছে বাচ্চাগুলা সবসময় অ্যাভেলেবেল পাবেন, ছোট বাচ্চাগুলা আর বড় বাচ্চাগুলা আপনারা আমাদের কাছে পাবেন, এখন বর্তমান অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে বড় বাচ্চাগুলা না পাইলেও ছোট বাচ্চাগুলো সবসময় পাবেন, আমাদের বড় বাচ্চাও আমাদের কাছে পাবেন। এটা দেখছেন টাইগার মুরগি, টাইগার মুরগি এবং মিশরি ফাওমি মুরগি, এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল, ছোট বড় পাবেন। কিন্তু বড়টা মাঝে মধ্যে মিসিং হইতে পারে, ছোটটা সবসময়ের জন্য পাবেন। আমরা আপনাদেরকে ছোট বাচ্চা সবসময় দিতে পারবো। আপনারা আমাদেরকে অর্ডার করে বুকিং দিয়ে রাখলে আপনাদের এক দুই দিনের ভিতরে আমরা ছোট বাচ্চাগুলো দিতে পারবো। বড় বাচ্চাগুলো আমাদের খামারে রেডি না থাকলে সময় দিলে দিতে পারবো। আমাদের কাছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ছোট একদিন বয়সী গিন্নি মুরগি, এটা হচ্ছে যে গলাছেলা দেশি মুরগির ক্রস হাইব্রিড গলাছেলা গিন্নি মুরগি। এই মুরগিটা এখন আপাতত ওই রকমভাবে দেখা যায় না সচরাচর। তো আপনারা যদি এই মুরগিটা নিতে চান আমাদের কাছে পাবেন, ছোট বাচ্চা সবসময়ের জন্য অ্যাভেলেবেল। আমাদের এখানে এসে সরাসরি নিতে পারবেন আপনারা। এবং যদি আপনারা সম্পূর্ণ টাকা পেমেন্ট করেন পরিবহনের মাধ্যমে আপনারা বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিতে পারবো। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে মিশরি ফাওমি মুরগি, যেটা আগে দেখলেন, এটার ছোট বাচ্চা, এই যে ডিমের জন্য খুবই এখন একটা শব্দ যেটা না বললে নয়, ভাইরাল, ডিমের জন্য ভাইরাল মুরগি মিশরি ফাওমি মুরগি এবং সেরা মুরগি। আপনার দেশি মুরগির মতো পালন করে রাখা যায় স্বাভাবিকভাবে, এটা কম খরচের ভিতরে। এবং টাইগার মুরগির বাচ্চা একদিনের দেখতে পাচ্ছেন, এই যে টাইগার মুরগি। তো আপনারা সকল ধরনের বাচ্চা খামার করার জন্য, বাসা বাড়িতে পালার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন এবং সকল ধরনের বিষয় জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে আমাদের কাছে টাইগার মুরগি সহ যাবতীয় হাঁস মুরগিগুলা। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।